200 টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। দুই প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে 140 টাকা। সাথে পাবেন হচ্ছে এরকম একটি 10 লিটারের আকর্ষণীয় বাল্ব। এই হারিকেন লাইট এক একটা কিন্তু বাজারে নর্মালি 100 টাকা করে বিক্রি হয়, কিন্তু আপনাদের কেনা পড়বে মাত্র 62 টাকা। এখানে 1 2 3 4 5 আইটেম, 230 টাকার 5 আইটেম আপনার ক্রয় পড়বে মাত্র 68 টাকা। অর্থাৎ 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, সাথে এই 4-4টি আইটেম। আপনারা যে এই যে সেলস করতে বের হন, এভারেজে আপনার প্রতিদিন কতগুলো করে সেলস হয়?
100 থেকে 150।
100 থেকে 150 করে সেলস।
মাসিক ইনকাম 1 লাখ, 1 লাখ 20।
ইনকাম ধরেন 2500 থেকে 3000 এমন।
একটা এসিডিসি লাইট বিক্রি করলে কিন্তু আপনার 40 টাকা প্রফিট। 180 টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন 77 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HI trading এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও হাজির হলাম আপনাদের সামনে কিছু রানিং প্যাকেজ আইটেম নিয়ে, যে প্যাকেজ আইটেমগুলো খুবই দুর্দান্ত রানিং এবং খুবই দুর্দান্ত বিক্রি হচ্ছে বর্তমানে। সেই আপডেট দিতে আমার আজকের ভিডিওতে আসা। আমরা আজকে আপনাদেরকে দেখাবো রানিং কিছু প্যাকেজ, যে প্যাকেজগুলো নিয়ে প্রতিদিন খুব হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে এবং ঢাকার বাইরে খুব দারুণ বিক্রি হচ্ছে। তো সেই প্যাকেজগুলোর মধ্যে হচ্ছে সর্বপ্রথম এই প্যাকেজটা। এই প্যাকেজটা দেখানোর আগে যে কথাটা বলবো, যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিয়ে চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন এবং বেল আইকনে নোটিফিকেশন ক্লিক করে রাখুন, যাতে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের চোখে আসে এবং নজরে আসে। আমাদের এই ভিডিওর প্রোগ্রাম হচ্ছে 100 টাকার প্যাকেজ আইটেম, যে আইটেমগুলো নিয়ে হাটে বাজারে পাড়া মহল্লায় একটা অটো গাড়ি নিয়ে কাজ করলে, মাইকিং প্রচার দিয়ে কাজ করলে খুব দুর্দান্ত বিক্রি হয় এই আইটেমগুলো নিয়ে। এই আইটেমগুলো নিয়ে একটা নতুন উদ্যোক্তা, যারা নতুন, যারা কখনো বিজনেস করেই নাই, তারাও যদি আমাদের সাথে আসে এবং আলোচনা করে, সেক্ষেত্রে কিন্তু তারাও বিজনেস করতে পারবে। এই বিজনেসে অনেকগুলো সুবিধা আমরা দিয়ে রাখছি HI trading agency, যে সুবিধার কথা আমরা কিছুক্ষণ পরে বলছি। আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ব্যবসার আইডিয়া পাবেন। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। প্রথম যে প্যাকেজটা আমরা দেখাবো এটি খুবই দুর্দান্ত এবং রানিং আইটেম। এরকম পাবেন গ্যারান্টিযুক্ত এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্টটি অলরেডি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে এবং অধিক ফেনা, অধিক জামা কাপড় পরিষ্কার হয়। মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আমরা হচ্ছে ডিটারজেন্ট এগুলো বিক্রি করি। এই যে এর বডি রেট হচ্ছে 70 টাকা। সাথে পাবেন হচ্ছে এরকম একটি গোসলের মগ, এরকম 30 টাকার গোসলের মগ, 100 টাকার প্রোডাক্ট কিনলে এরকম 80 টাকার এরকম একটি হেভি ওয়েট মজবুত বালতি পাবেন সম্পূর্ণ ফ্রি। এটি হচ্ছে একটি 14 লিটারের আকর্ষণীয় বালতি। এই বালতিটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক ওজন এবং একটি মজবুত একটি বালতি, খুব ভালো চলছে মার্কেটে এই বাজার বালতিগুলো এবং বাজারে খুব পরিমাণে চাহিদা আছে। এই হচ্ছে একটা প্যাকেজ, 180 টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন 77 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এটি খুব দুর্দান্ত রানিং চলছে। একটা গাড়ি নিয়ে বের হলে মোটামুটি এই প্যাকেজটিও প্রায় 80 থেকে 120টা মাল অনায়াসে বিক্রি করা যায়। 2 নাম্বার যে প্যাকেজটা দেখাবো এটিও খুব দুর্দান্ত একটি প্যাকেজ, যা দেখলে অবশ্য আপনারও ভালো লাগবে। এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে এক প্যাকেট গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার, সাথে পাচ্ছেন এরকম একটি গোসলের মগ 100 টাকায় কিনলেই, এরকম 100 টাকায় কিনলে পাবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান, থাকবে হচ্ছে এরকম একটি মাজনি, এরকম এক পিস মাজনি পাবেন, এখানে 4 পিস মাজনি আছে, এরকম এক পিস মাজনি পাবেন এবং একটি অত্যন্ত আকর্ষণীয় কালারিং 12 লিটারের বালতি, যে আইটেমটা অত্যাধিক চলতেছে, 100 টাকার মধ্যে আপনারা এতগুলো আইটেম বিক্রি করবেন। এটি আপনারা যদি টোটাল হিসাব করেন 200 টাকার আইটেম এখানে আছে, এই 200 টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকায় এবং এগুলো বিক্রি করবেন 100 টাকায়। এটি বিক্রি করলে আপনার 20 টাকা করে প্রফিট হবে। কিন্তু বিলিভ করেন যে এই আইটেমটা নিয়ে আপনি যদি মার্কেটে বের হন মিনিমাম 150 সেটের উপরে আপনি বিক্রি করতে পারবেন। এই হচ্ছে 2 নাম্বার প্যাকেজ আপনাদেরকে দেখালাম। 3 নাম্বার প্যাকেজ যেটা খুব দুর্দান্ত রানিং চলছে সেটি হচ্ছে এই যে এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট, 2 প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে 140 টাকা, সাথে পাবেন হচ্ছে এরকম একটি 10 লিটারের আকর্ষণীয় বালতি। এখানেও কিন্তু প্রায় 190 থেকে 200 টাকার প্রোডাক্ট আছে। এই 200 টাকার প্রোডাক্ট আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 78 টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা এবং এটি বিক্রি করলে আপনার 22 টাকা করে লাভ থাকবে। 4 নাম্বারে যে প্যাকেজটা দেখাবো, 4 নাম্বারেরটা অ্যাকচুয়ালি প্যাকেজ না, কিন্তু তারপরেও এটি প্যাকেজের পাশাপাশি যদি আপনি রাখেন এটি কিন্তু দুর্দান্ত আকারে রানিং চলে। এই যে এরকম একটি হারিকেন লাইট, এই হারিকেন লাইট কিন্তু আপনার মার্কেটে দুর্দান্ত চাহিদা আছে। এটি হচ্ছে 100 টাকা করে একটাই হারিকেন লাইট বিক্রি হয় এবং এটির ব্যাকআপ হচ্ছে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা। এটি কিন্তু মোফাসলে পাড়া মহল্লায় কিন্তু খুব পরিমাণে চাহিদা আছে। দেখা যায় পড়ার টেবিলে কারেন্ট নাই, এটি জ্বালিয়ে পড়তে পারবে। রান্নাঘরে এটি আপনি লাগাই দিতে পারেন, এভাবে ঝুলাই দিতে পারেন, ডিরেক্ট এরকম ঝুলাই দিয়ে রান্না করতে পারেন, ওয়াশরুমে লাগাইতে পারেন, বারান্দায় লাগাতে পারেন। এই হারিকেন লাইট এক একটা কিন্তু বাজারে নর্মালি 100 টাকা করে বিক্রি হয়, কিন্তু আপনাদের কেনা পড়বে মাত্র 62 টাকা। এটি হচ্ছে আপনার বিক্রয় হচ্ছে 100 টাকা, এর ডেলিভারি যাবতীয় খরচ আপনার বহন করতে হবে। এছাড়া যে অন্যান্য প্যাকেজের যে বিষয়টা বলি, যে এখানে টেবিলের পাশে যে অন্যান্য প্যাকেজ যেগুলো দেখছেন এগুলো কিন্তু মাত্র 10,000 টাকার উপরে যদি আপনি পণ্য ক্রয় করেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি খরচ আপনার একেবারে ফ্রি। আমরা এটি আপনাদের কাছে পৌঁছে দেবো একেবারে ফ্রি। প্রত্যেকটা পণ্যের সাথে পাবেন আকর্ষণীয় প্রচার রেকর্ডিং ফ্রি, অর্থাৎ আপনি প্যাকেজ পণ্য ক্রয় করলেই পেয়ে যাবেন প্রচার রেকর্ডিং ফ্রি। যদি আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, ইনকেস যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ক্ষেত্রেও আমরা সুবিধা দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন, আপনারা পণ্যটি রিটার্ন করে আপনার টাকা ফেরত পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে 10%-এর একটা ড্যামারেজ আপনাকে অবশ্যই বহন করতে হবে এবং প্রোডাক্ট অবশ্যই সচল অবস্থাতে থাকতে হবে যাতে এটা রিটার্ন বিক্রি করা যায়। হারিকেন যেটা দেখাচ্ছিলাম, এই যে এক কোয়ালিটির হারিকেন, এই হচ্ছে আরেক কোয়ালিটির হারিকেন। এটিগুলো মাত্র আপনারা 62 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে পাবেন এরকম এসিডিসি লাইট, এটির কিন্তু বাজারে অত্যাধিক চাহিদা আছে। এগুলো এক একটা এসিডিসি লাইটই কিন্তু 100 টাকায় বিক্রি হয়। আপনি যদি এটি প্যাকেট সহকারে ক্রয় করে নেন, আপনার রেট পড়বে মাত্র 60 টাকা। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে একটা এসিডিসি লাইট বিক্রি করলে কিন্তু আপনার 40 টাকা প্রফিট, 40 টাকা লাভ থাকবে। আপনি যদি এই যে প্যাকেজের পাশাপাশি কিছু হারিকেন লাইট রাখেন, কিছু যদি আপনার এসিডিসি লাইট রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো প্রতিদিন টুকটাক যাবেই। ধরেন সে এক্সাম্পল একটা জিনিস আপনাদেরকে বুঝাই, যারা নতুন উদ্যোক্তা, অ্যাকচুয়ালি কথাগুলো তাদের উদ্দেশ্যে, যারা পুরাতন কাস্টমার তারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই পালন করেন। আপনি ধরেন একটা প্যাকেজ বা দুইটা প্যাকেজ রাখলেন এবং পণ্যের প্রচার কিন্তু এগুলোরই বাজাচ্ছেন, কাস্টমাররা আসলে জাস্ট এগুলো আপনি শো করবেন যে আপনার কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো আছে এবং এগুলোর দাম মাত্র 100 টাকা। সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম 15টা 15টা করে যা 30টা আইটেমও যদি আপনি বিক্রি করে থাকেন 40 টাকা করে, এখন আপনি হিসাব করেন আপনার প্রফিট এইখানেই আপনার রোডের খরচ এবং গাড়ি ভাড়া উঠে যাবে এবং এগুলো দিয়ে অলরেডি আপনি যা ইনকাম করতে পারবেন সবই ঘরে যাবে। অর্থাৎ আপনার পার ডে ইনকাম দাঁড়াবে কিন্তু মিনিমাম পার ডে 3000 টাকা ইনকাম দাঁড়াবে। এটি আমার কথা না, আমি এই ভিডিওর মাঝখানে আমার এক হচ্ছে ডিলারের বক্তব্য তুলে ধরবো। সেই বক্তব্যের মাঝে আপনারা দেখতে পারবেন যে সে প্রতি মাসে বা পার ডে কত টাকা ইনকাম করে। তো বন্ধুরা, সামনের প্যাকেজগুলো কিছুক্ষণ পরে দেখাই, চলুন আমার ডিলার কি বলে সেই বিষয়ে একটু শুনি। তো দর্শক বন্ধুরা, উনি হচ্ছে জনাব শাকিল সাহেব, আমাদের ভোলা এলাকার পুরা জেলার ডিস্ট্রিবিউটর অর্থাৎ ডিলার হচ্ছে উনি। উনার মাধ্যমে মোটামুটি 4 থেকে 5টা করে গাড়ি বের হয় এবং উনিও পাশাপাশি নিজেও কিন্তু গাড়ি নিয়ে বের হয়। তা আমরা চলে যাব সরাসরি তার কাছে। তো শাকিল সাহেব কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
তা আজকে আপনার কতগুলো গাড়ি বের হবে?
আজকে মার্কেটে 4টা গাড়ি আমি ছাড়ছি, আমি নিজে আজকে যেতে পারবো না, সেটা
মানে আপনার আজকে মার্কেটে 4টা গাড়ি বের হয়েছে, এমনি অন্যান্য দিন মোটামুটি 5টা করে গাড়ি বের হয়।
5টা বের হয়, আমি সহ 5টা বের হয়। আর
আচ্ছা, এই 5টা করে গাড়ি বের হইলে আপনার পার ডে পার মাসিক মান্থলি ইনকাম হয় কত?
মাসিক ইনকাম 1 লাখ, 1 লাখ 20।
1 লাখ 20, অর্থাৎ 80,000 টাকা, ধরেন এভারেজে 80,000 টাকা আপনি
যে সময় সেল কম হয় 80, এবার ইসে 80,000 টাকা পার্মানেন্ট ইনশাল্লাহ আশা করি করতে পারি।
পার মান্থ ইনকাম করতে পারেন। আপনি নিজেও যদি বের হন, তারপরে এই যে এভারেজে 1 লাখ টাকা আপনি মাসে ইনকাম করতে পারেন। তা আমরা আসলে ভিডিওতে সবসময় বলে থাকি প্রতি মাসে 60 থেকে 80,000 টাকা ইনকাম করা সম্ভব, এবং এটা সবসময় ভিডিওতে বলে থাকি একটা নতুন উদ্যোক্তাও যদি আমাদের এই বিজনেসে আসে, সেক্ষেত্রেও কিন্তু তারা প্রতি মাসে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করা পসিবল, যদি তার নিজের অটো গাড়ি থাকে। আপনার বিজনেসের সিস্টেমটা কি? আপনি এই যে গাড়িগুলো ছাড়েন, এই গাড়িগুলো কি তাদের নিজের?
জি, গাড়িগুলো ওনাদের নিজেরই,
মানে একসময় তারা অটো ভাড়া মারতো, এখন বর্তমানে তারা এইগুলো নিয়ে কাজ করছে।
তারা আমার সাথে নগদ টাকা দিয়ে মাল নেয়, মাল নিয়ে বেচে, বেচা ওরা আমার সাথে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একসময় তারা, আমরা কথা বলেছি ইতিমধ্যে আপনার একটা ড্রাইভারের সাথে অলরেডি, তারা হচ্ছে এক সময় ভাড়া মারতো অটো গাড়ি দিয়ে, এখন বর্তমানে এই প্যাকেজ আইটেম বিক্রি করে মোটামুটি ভালো ভালো আছে আর কি, এটাই।
জি জি,
আপনারা যে এই যে সেলস করতে বের হন, এভারেজে আপনার প্রতিদিন কতগুলো করে সেলস হয়?
100 থেকে 150।
100 থেকে 150 করে সেলস হয়। আপনি কি একাই সেলস করেন?
না, আরো আমাদের ড্রাইভার আছে, আর আমার গাড়ি আছে।
না না, আপনার গাড়িতে কি আপনি একাই সেলস করেন?
জি, আমি।
আলাদা তো কোনো লোক লাগে না। তা বন্ধুরা বুঝতেই পারছেন, আপনার যদি একটা নিজের অটো গাড়ি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে মাল সাজিয়ে, এই দেখেন কিভাবে মাল সাজিয়েছে, ওই পাশ থেকে আমরা দেখাই। এই দেখেন এভাবে সে মাল, গাড়ির মাল এভাবে সাজিয়েছে একটা গাড়িতে খুব সুন্দর করে, এবং মাইক সেটটা এখানে রেখেছে। তো বন্ধুরা একটা গাড়ি অলরেডি ওয়েট করতেছে, মাল সাজানো হয়ে গেছে, এই গাড়িটা অলরেডি মার্কেটের উদ্দেশ্যে, বেচা কেনার উদ্দেশ্যে বের হয়ে যাবে। তো এই গাড়িটা আমরা ছেড়ে দেবো। পরবর্তী আরো একটা গাড়ি অলরেডি সাজানো গোছানো শুরু করে দিয়ে, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িটা সাজিয়েছে, ওই পাশ দিয়ে যান। এই যে ক্যারেট, এগুলো ক্যারেট ইউজ করতে হয় গাড়িতে, হচ্ছে ক্যারেট ইউজ করতে হয়। ক্যারেটে রেখেছে হচ্ছে ডিটারজেন্ট পাউডার। দেখেন এইটি হচ্ছে একটা প্যাকেজ, টোটালি একটা প্যাকেজ। উনি হচ্ছে এই গাড়িতে দুইটা প্যাকেজ নিয়ে বের হয়েছে, একটা হচ্ছে এরকম গামলার প্যাকেজ, একটা হচ্ছে ডিটারজেন্ট সাবান দিয়ে কিচেন ডিশওয়াশ বারের যে প্যাকেজটা, এই প্যাকেজটা নিয়ে বের হয়েছেন, এবং গামলা দিয়ে ডিটারজেন্ট দিয়ে হচ্ছে বল সাবানের প্যাকেজ, দুইটা প্যাকেজ নিয়ে উনি ড্রাইভার সাহেব বের হয়েছে এবং উনি একাই বের হয়েছে, ওনার পিছনে কোনো লোক নাই। এই গাড়িটা হচ্ছে ওনার নিজের গাড়ি, ওনার নিজের গাড়িতে উনি নিজে একা একাই সেলস করবে এবং প্রতিদিন এভারেজে কতটুকু সেলস করে আমরা তার নিজের মুখে শুনবো। ইনি হচ্ছে এই গাড়ির ড্রাইভার সাহেব, ওনার নিজের গাড়ি এটা, এই গাড়িতে করে উনি নিজে সেলস করে। আপনি যে কাজে বের হন সকাল কয়টা বাজে?
সকাল 8টা,
সকাল 8টার মধ্যে উনি কাজে বের হয়, কাজের থেকে রিটার্ন করেন কয়টা বাজে?
রাতে 9টা 10টা।
9টা 10টা পর্যন্ত উনি কাজ করে এবং 8টার দিকে উনি বের হয়। তো প্রতিদিন কাজ করে এবং আপনার মোটামুটি সেলস কতটুকু হয়?
সেলস চালানোর মধ্যে ধরেন 130 থেকে 180, 60 এমন,
তো এভারেজে ধরেন আপনার 120 থেকে এভারেজে 120 থেকে 150টা করে উনি সেলস করে, এতে আপনার পার ডে ইনকাম কত হয়?
150। ইনকাম ধরেন 2500 থেকে 3000 এমন।
দর্শক বন্ধুরা, এখানে ওনার হচ্ছে যদি গাড়ি ভাড়া মারে সেক্ষেত্রে ওনার প্রতিদিন ইনকাম দাঁড়ায় 500 থেকে 600 টাকা এবং 100 টাকার প্যাকেজ বিক্রি করলে ওনার প্রতিদিন 2000 থেকে 2500 টাকা ইনকাম করে। তো বন্ধুরা আপনি অবশ্যই শুনতে পেরেছেন আমার ডিলার, আমার ভোলা এলাকার ডিলার যিনি ইতিমধ্যে অলরেডি কিন্তু বলেছেন যে সে প্রতি মাসে 80 থেকে 1 লাখ টাকার মতো প্রায় ইনকাম করে এবং তার কিন্তু প্রায় 4 থেকে 5টা গাড়ি বের হয়। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তার সিস্টেমে যদি আপনি বিজনেস করেন যে 4টা গাড়ি আপনি ছাড়লেন, পাশাপাশি নিজেও একটা অটো গাড়ি নিয়ে বের হইলেন, তবে কিন্তু আপনার পক্ষেও পসিবল যে প্রতি মাসে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই এটিকে আসলে ট্রল করে, মজা করে এই বিষয়গুলো নিয়ে যে কেমনে সম্ভব। ভাই, পরিশ্রম করলে অবশ্যই সম্ভব। আপনি পরিশ্রম কম করবেন আর সম্ভব হবে না, এটা ইম্পসিবল। এটা অবশ্যই সম্ভব। আপনি যা কিনা আমার ডিলারের মুখ থেকেই শুনতে পেরেছেন, সে কিন্তু পুরা ভোলা জেলার ডিস্ট্রিবিউশন নিয়ে নিয়েছে এবং ভোলা জেলার মধ্যে সে ছাড়া কিন্তু অন্য কেউ প্রোডাক্ট পায় না। সে এমন ভাবে তার মার্কেটিং তৈরি করে ফেলেছে। এইভাবে চাইলে আপনিও কাজ করতে পারেন। তো বন্ধুরা অনেক সময় দিলেন, এখন আপনাদেরকে পরবর্তী 5 নাম্বার যে প্যাকেজটা দেখাবো, এটিও খুব দুর্দান্ত আইটেম। এইটি হচ্ছে আপনারা এখানে যা যা পাচ্ছেন, এরকম 3 প্যাকেট লুডুস, এরকম বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং স্বাদে গুণে ভরপুর 3 প্যাকেট নুডলস। এরকম পাবেন হচ্ছে 2 প্যাকেট সেমাই, এরকম 3 প্যাকেট নুডলস 2 প্যাকেট সেমাই। নর্মালি কিন্তু আপনার কিনতে 120 টাকা লাগবে, এটি আমরা দিচ্ছি মাত্র 3 প্যাকেট নুডলস 2 প্যাকেট সেমাই, এরকম দুইটি গায়ে মাখার গোসলের সাবান, এটি এরকম একটি পাবেন হচ্ছে dish kitchen dish wash bar এবং একটি হচ্ছে ঝুড়ি। এরকম এক ঝুড়ির প্রোডাক্ট প্রায় 9-9টি আইটেম আপনারা এখানে কিন্তু প্রায় প্রোডাক্ট আছে 180 থেকে 190 টাকার, আপনারা পাবেন মাত্র 74 টাকায় আমাদের কাছ থেকে এবং আপনার বিক্রি হচ্ছে 100 টাকা। এর সাথে পাবেন আকর্ষণীয় খুবই সুন্দর একটি প্রচার রেকর্ডিং। তারপরে আমরা 5 নম্বরে যে প্যাকেজটা দেখাবো, 6 নম্বরে যে প্যাকেজটা দেখাবো, এটিও খুব দুর্দান্ত রানিং একটি আইটেম। এটি দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন। এরকম 3 প্যাকেট পাচ্ছেন নুডলস, এরকম স্বাদে গুণে ভরপুর অতুলনীয় এরকম 3 প্যাকেট পুষ্টিকর নুডলস পাবেন বিএসটিআই অনুমোদিত। সাথে পাবেন হচ্ছে দুইটি খুবই টাটকা মচমচা ভাজা সেমাই এবং এর সাথে যা যা থাকছে এরকম একটি গোসলের মগ পাবেন, এরকম একটি হচ্ছে লুডুস খাওয়া বাটি পাবেন, পাবেন হচ্ছে একটি কাঁটা চামচ এবং একটি ঝুড়ি। অর্থাৎ 3 প্যাকেট নুডলস 2 প্যাকেট সেমাই, সাথে এই 4-4টি আইটেম, এখানে টোটাল 9 আইটেম। এখানে কিন্তু টোটাল 9 আইটেম সর্বসাকল্যে প্রোডাক্ট আছে প্রায় 170 থেকে 190 টাকার। এটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 75 টাকায় এবং বিক্রি হচ্ছে 100 টাকা। এখানে যদি কারো সেমাই না নিয়ে যদি কেউ সম্পূর্ণ লুডুস নেন, 5 প্যাকেট লুডুস এবং এই সমস্ত 4 আইটেম ফ্রি, সেক্ষেত্রে কিন্তু তাদের প্যাকেজ রেট পড়বে মাত্র 74 টাকা। অর্থাৎ এটি বিক্রি করেও কিন্তু আপনি এক এক প্যাকেজ বিক্রি করলে আপনি 26 টাকা করে কিন্তু প্রফিট করতে পারবেন। তারপরে যে দুর্ধর্ষ যে প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজটা কিন্তু অনেক রানিং আছে। এটাই যেটা পাবেন এরকম আইসিএলইডি লাইট, একটি আকর্ষণীয় আইসিএলইডি লাইট, সাথে পাবেন এরকম এক জোড়া স্যান্ডেল, এরকম একটি গোসলের মগ, একটি পাবেন চিরুনি এবং একটি হচ্ছে ঝুড়ি। এখানে 1 2 3 4 5 আইটেম, 230 টাকার 5 আইটেম আপনার ক্রয় পড়বে মাত্র 68 টাকা। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি ক্রয় পড়বে মাত্র 68 টাকা এবং আপনার বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এটি কিন্তু দুর্দান্ত রানিং ভাবে চলে এই আইটেমটা। তারপরে 7 নাম্বার যে প্যাকেজটা দেখাবো, এটি হচ্ছে আপনার এরকম 5 প্যাকেট লুডুস, এরকম 5 প্যাকেট মচমচে লুডুস পাবেন, সাথে পাবেন হচ্ছে এরকম একটি খুব সুন্দর একটি টিফিন বক্স। দেখেন খুব সুন্দর কোয়ালিটির একটি টিফিন বক্স, সাথে পাবেন একটি লবণদানি, আরো পাচ্ছেন একটি লুডুস খাওয়া বাটি এবং একটি ঝুড়ি। এখানে টোটাল 9-9টি আইটেম, আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 76 টাকা, আপনার বিক্রয় মূল্য 100 টাকা। তারপরে 8 নাম্বার আইটেম যেটা দেখাবো, এটিও খুব রানিং একটি আইটেম, খুব ভালো চলে আইটেমগুলো। এই যে এরকম পাবেন এক জোড়া স্যান্ডেল, একটি আইসিএলইডি লাইট, একটি হচ্ছে পাবেন লবণদানি, একটি গায়ে মাখা গোসলের সাবান, একটি ডিশবার এবং একটি খুবই সুন্দর মেলামাইনের চামচ। এখানে 1 2 3 4 5 6, এখানে কিন্তু আপনারা বন্ধুরা 6-6টি আইটেম পাচ্ছেন। এখানে প্রায় 200 টাকার উপরে 6-6টি আইটেম পাচ্ছেন এবং এটির আপনার ক্রয় পড়বে মাত্র 77 টাকা।
এটি বিক্রি করেও আপনি হিউজ ইনকাম করতে পারেন। তারপরে যে আইটেমটা দেখাবো, দেখেন এই আইটেমটা লক্ষ্য করেন, এরকম এক প্যাকেট গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার। আমরা আগের ভিডিওতে এই ডিটারজেন্ট দেখিয়েছিলাম, খুবই দুর্দান্ত একটি ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট অলরেডি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। এটি আপনি চাইলে কাস্টমারদের প্যাকেট ছিঁড়ে ইনস্ট্যান্ট গোলায় চেক করে দিতে পারবেন এবং মানিব্যাগ গ্যারান্টি দিয়ে এই ডিটারজেন্ট আপনি বিক্রি করতে পারবেন। সাথে পাবে এরকম একটি আইসিএলইডি লাইট, এরকম খুব সুন্দর মডেলের একটি মেলামাইনের ভাতের চামচ, এরকম একটি মাজনি, এরকম একটি গোসলের সাবান, একটি কিচেন ডিশওয়াশ বার। এখানেও প্রায় 6-6টি আইটেম 200 টাকার উপরে। আপনার বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আপনার ক্রয় মূল্য মাত্র 77 টাকা। এখানে যেটা দেখাবো এরকম চিনি গুঁড়া চাউল, এটি কিন্তু মার্কেটে সবসময় ভালো চলে, আগেও চলতো, সামনেও চলবে এবং সবসময় হিট আইটেম এই পোলার চাউল। এই চিনি গুঁড়া পোলার চাউল কিন্তু খুবই উন্নত মানের চাউল। এটির ক্রয় মূল্য মাত্র 75 টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা এবং বিক্রি হচ্ছে 100 টাকা। এটি খুব কিন্তু ভালো বর্তমানে মার্কেটে রানিং, এই আইটেমগুলো রানিং আছে। তারপরে যাদের ফ্যামিলি বড় অথচ মানে আপনি আইটেমের সাথে রাখতে পারেন এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট, অনেকেই চায় এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট আপনার বিক্রি মূল্য হচ্ছে 100 টাকা, আপনার ক্রয় মূল্য মাত্র 76 টাকা। অর্থাৎ এখানে প্রায় 210 টাকার আইটেম আপনার ক্রয় মূল্য 76 টাকা 50 পয়সা। লাস্ট যে প্যাকেজটা দেখাবো, এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একদম ক্লিয়ার, খুবই সুন্দর একটি বল সাবান। অন্যান্য যে বল সাবান আছে তার থেকেও অনেক বেটার একটি বল সাবান এটি। এটি হচ্ছে প্যাকেজ রেট মাত্র 76 টাকা, দুইটা ডিটারজেন্ট দুইটা বল সাবান, এটিও কিন্তু দুর্দান্ত চলে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা আসলে ভয় পাচ্ছেন বিক্রি করতে, আমাদের ভোলা শাখার ডিলার এতক্ষণ কি বললো ভিডিওতে আপনি তো শুনতেই পাচ্ছেন। এটি হচ্ছে লাইভে বললো, এটা আমার কথা না, এটি হচ্ছে তার কথা, সে রানিং বিজনেস করছে। আপনিও চাইলে এরকম বিজনেস আইডিয়া আমাদের অফিসে এসে নিতে পারেন এবং যে কোনো সুবিধা অসুবিধার কথা আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ সঠিক টিপস দিব যাতে আপনি বিজনেস করে আগে যেতে পারেন এবং ভালো থাকতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট মাছ বাজার এসে যদি আপনি আমাদেরকে কল করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো। অথবা যদি আপনি গুগল ম্যাপেও যদি HI trading agency লিখে সার্চ করেন, আমাদের বিল্ডিং সহকারে দেখাই দেবে এবং আমাদের গুগলে লোকেশনটা সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আমাদের অফিসে আসার সময় হচ্ছে সকাল 9টা থেকে হচ্ছে বিকেল 4টা পর্যন্ত। 4টা পর্যন্ত হচ্ছে আমাদের ভিজিটিং টাইম। সাপ্তাহিক ছুটি থাকে আমাদের শুক্রবারে। এর মধ্যে কিন্তু আপনি আমাদের সাথে মিট আপ করতে পারবেন এবং আসার আগে অবশ্যই ফোন কল দিয়ে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আমাদের মোবাইল নাম্বারে আপনাদের যে কোনো জিজ্ঞাসা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু জিজ্ঞেস করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।